আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি রাউন্ড প্লেটমেট নিয়ে, যেটি কিনা পাফ স্টিচ দিয়ে করা। পাফ স্টিচ দিয়ে কিভাবে আপনারা রাউন্ড শেপ করতে পারেন সেটি আজকের ভিডিওতে দেখানো হবে। তো চলে যাই মূল কাজে। সবার প্রথমে আমি সুতা নিয়েছি হচ্ছে উল সুতা আর হচ্ছে 3 মিলিমিটার কুশি কাটা। আপনারা সামার ইয়ার্ন দিয়ে যদি করেন তাহলে 2.5 মিলিমিটার কুশি কাটা দিয়ে করবেন, আর হচ্ছে 3 মিলিমিটার দিয়েও করতে পারেন, কিন্তু বুননটা একটু ফাঁকা হয়ে যাবে তখন। 2.5 মিলিমিটার হচ্ছে মিডিয়াম থিকনেস সামার ইয়ার্নের জন্য বেস্ট। তো এই যে দেখুন আমি স্লিপ not দিয়েছি। স্লিপ not দেওয়ার পরে আমি 1 2 3 4 5 6 6টি চেন করে নিলাম। এরপরে প্রথম চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। হয়ে গেল আমাদের একটি সার্কেল। এবার দুটি চেন দিব, দুটি চেন দিয়ে পাফ করা শুরু করব। এই যে দেখুন ইয়ার্ন ওভার করে সুতা হাতে জমালাম, আবার ইয়ার্ন ওভার করে সুতা হাতে দুইবার, তিনবার, চারবার, চারবার করার পরে এই যে দেখুন সবগুলো লুপ একসাথে ইন করিয়ে দুটি লুপ থাকবে হাতে, এই দুটি লুপ একসাথে আবার ইন করিয়ে দেব। এই যে দেখুন হয়ে গেল আমাদের একটি পাফ স্টিচ। তারপরে আমি একটি চেন দিব, দুটি চেন দিব, সরি দুটি চেন দিব। আবারও এই ফাঁকাতে আমি পাফ করে নেব, একবার, দুবার, হ্যাঁ তিনবার, ইয়ার্ন ওভার করে চারবার, চারবার করার পরে আবারও আমি সবগুলো লুপ একসাথে ক্রস করিয়ে দিয়ে দুটি লুপ একসাথে ক্রস করিয়ে দেব, আবার দুটি চেন দেব। তো এভাবে করে আমি মোট 6 বার করে নেব, 6টি পাফ করে নেব। তো এই যে দেখুন আমি 6টি পাফ করার পরে আবার দুটি চেন দিয়ে দিলাম। দুটি চেন দেওয়ার পরে আমি প্রথম যে পাফ, সেই প্রথম পাফের সাথে এভাবে করে যে প্রথম চেনের সাথে আমি জয়েন করে নিচ্ছি। যে হয়ে গেল আমাদের 6টি পাফ স্টিচ। এবার আমি সামনের দিকে যে ফাঁকাটা আছে সেই ফাঁকাতে চলে যাব। সেই ফাঁকাতে চলে যেয়ে এই যে দেখুন একটি স্লিপ স্টিচের মাধ্যমে ফাঁকাতে চলে যাব, আবারও দুটি চেন দিব। দুটি চেন দিয়ে আবারও আমি এখানে একবার, দুবার, তিনবার, চারবার করে সবগুলো লুপ একসাথে ক্রস করে দেব, দুটি লুপ আবার ক্রস করে দেব, আবার দুটি চেন দিয়ে দেব। তো হয়ে গেল আমাদের একটি পাফ। এবং এই ফাঁকাতে আমি আরেকটি পাফ করব, একবার, দুবার, তিনবার, চারবার, চারবার পাফ স্টিচ করে এরপরে আবার সবগুলো লুপ একসাথে ক্রস করে দুটি লুপ একসাথে ক্রস করাবো এবং দুটি চেন দিয়ে দেবো। আবারও আমি এই ফাঁকাতে দুটি, এই ফাঁকাতে দুটি, এভাবে করে আমি দুটি দুটি করে করে যাব। প্রতিটি ফাঁকাতে আমি দুটি করে পাফ স্টিচ করে নিয়েছি। আবারও দেখুন দুটি চেন দিয়ে এখানে আমি লাস্ট পাফ স্টিচটা করছি।
একবার, দুবার, তিনবার, চারবার। তো চারবার করার পরে সবগুলো লুপ একসাথে ক্রস করিয়ে দুটি লুপ ক্রস করিয়ে দুটি চেন দিয়ে দেব। এরপরে আমার প্রথম যে পাফ স্টিচ সেটার প্রথম চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো হয়ে গেল আমাদের সেকেন্ড রাউন্ড। তো সেকেন্ড রাউন্ডে আমরা 6টি, প্রথম রাউন্ডে ছিল 6টি পাফ স্টিচ, আর দ্বিতীয় রাউন্ডে আমাদের 12টি পাফ স্টিচ হবে। প্রতিটাতে দুটি করে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টি পাফ স্টিচ। প্রতিটি ফাঁকাতে ফাঁকাতে দুটি করে পাফ স্টিচ হয়ে যাবে। তো এখন আমি এভাবে যদি সুতা চেঞ্জ না করি তাহলে এভাবে করে আবার ফাঁকাতে গিয়ে দুটি চেন দিয়ে এভাবে পাফ স্টিচ করে নেব। হ্যাঁ, তো আমি যেহেতু সুতাটা চেঞ্জ করব তো আমি এই জন্য খুলে দেখাচ্ছি। স্লিপ স্টিচটাও খুলে খুলে ফেলবো। এই যে দেখুন, স্লিপ স্টিচটাও খুলবো, তাহলে অন্য সুতা অ্যাড করতে সুবিধা হয়, অথবা আপনারা হচ্ছে যে কোনো একটি ফাঁকা থেকে সুতাটা অ্যাড করতে পারেন। তা আমি স্লিপ স্টিচটাও খুলে ফেলেছি, খুলে আমি অন্য কালার সুতাটা এই একসাথে ইন করিয়ে দেব, তাহলে বেশি জোড়া থাকবে না। এই যে দেখুন, এদিক দিয়ে ইন করিয়ে এই সুতাটা টান দিব, টান দেওয়ার পরে এদিক দিয়ে বের করে দিব, তাহলে আমাদের হয়ে গেল এই যে সুতাটা অ্যাড করা। তারপরে আমি পরের ফাঁকাতে এই যে যেই সুতাটা নতুন অ্যাড করেছি এই সুতাটা আমি দিয়ে স্লিপ স্টিচ করে নিয়ে ফাঁকাতে চলে গেলাম। আর সুতাগুলো এভাবে একটু টান দিয়ে দিতে হবে, পেছনের সুতাগুলো দুটি চেন দিয়ে এখানে আবার আমি একটি পাফ স্টিচ করে নেব ব্লু কালারের সুতা দিয়ে, যে পরের সুতা যেটা সেটা। আর এইখানে পেছনের দিকে আমি একটু এই দুটি সুতা জোড়া দিয়ে দিব। এই দুটি সুতা আমি যখন গিট দিয়ে দিলাম যাতে করে ছুটে না যায়। এরপর আমি এখানে দুটি চেন দিয়ে এখানে আমি একটি পাফ করে নিব। এই যে একবার, দুবার, তিনবার, চারবার। চারবার করার পরে সবগুলো লুপ একসাথে বের করে দিব, দুটি লুপ একসাথে বের করে দেব, তারপরে দুটি চেন, এখানে আমি একটি দিলাম, এই ফাঁকাতে আবার দিব দুটি। সেম রাউন্ড শেপ আমরা যেভাবে করেছি গঠনটা কিন্তু তেমনই হবে, 1 2 1 2। তাহলে একটি ফাঁকাতে একটি পাফ স্টিচ হবে, পরের ফাঁকাতে দুটি পাফ স্টিচ হবে, এই ফাঁকাতে আবার দুটি পাফ স্টিচ হয়ে যাবে। তো এই যে দেখুন, দুবার, তিনবার, চারবার, চারবার করার পরে এভাবে আবারও 1 2, এখানে আবার একবার, তারপরের ফাঁকাতে আবার দুবার, এখানে আবার একবার, তারপরের ফাঁকাতে দুবার, এভাবে করে 1 2 1 2 করে প্রতিটি রাউন্ড, এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। তো এই রাউন্ডটা 1 2 1 2 করে কমপ্লিট করার পরে শেষের রাউন্ডে আমার দুটি পাফ স্টিচ করতে হয়েছে। তো দুটি পাফ স্টিচ করে দুটি চেন দিব। এরপর প্রথম পাফ স্টিচের প্রথম চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো হয়ে গেল আমাদের এই রাউন্ডটি। যেহেতু আমি সুতা চেঞ্জ করব, মানে পিঙ্ক কালারের সুতাটা দিয়ে আবার করব, যদি আপনারা আবার সুতা চেঞ্জ করেন তাহলে সেমভাবে জয়েন করবেন। আর যেহেতু আমি পিঙ্ক কালারের সুতাটা আবার জয়েন দিব, এর জন্য স্লিপ স্টিচটা খুলে নিচ থেকে পিঙ্ক কালারের সুতাটা কিন্তু তখন কাটিনি, সেই সুতাটাই ধরে আমি এভাবে টান দিব। ব্লু কালারের সুতাটাও পিছনে থাকবে, পিঙ্ক কালারের সুতাটা হাতে এভাবে টান দিয়ে এদিক দিয়ে বের করে দেবো। তাহলে পিঙ্ক কালারের সুতাটা দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এরপরে ফাঁকাতে চলে যাব। এরপরে আমি আবার দুটি চেন দিয়ে একটি পাফ করে নেব এখানে। এই যে দেখুন, ব্লু কালারের সুতাটাও আমি কাটিনি। যদি হচ্ছে 2 রাউন্ড 3 রাউন্ড আপনারা সেম কালারের সুতা দিয়ে করেন তাহলে সুতাটা এভাবে বারবার কাটার দরকার নেই। যতটা পারেন সুতাটা না কেটে কাজ করবেন। আর সুতা কাটতে হলে সুতা সুন্দর করে হাইট করবেন। তো আমি চেষ্টা করি যে নিজে নিজে টিউটোরিয়ালে অনেক সময় পারি না, দেখাতে হয় কাটা, কিন্তু নিজে নিজে কাজ করলে আমি সুতা না কাটারই চেষ্টা করি, কারণ হাইট করাটা আমার কাছে খুব বেশি ঝামেলা মনে হয়। তো এই যে দেখুন, দুটি ঘরে দুটি পাফ স্টিচ দিলাম। এবার 3 নাম্বার ঘরে আমি দিব দুটি পাফ স্টিচ, 1 1 2, এখানে হবে 1 1 2। সেম হচ্ছে রাউন্ড শেপটা যেভাবে সেইভাবেই কিন্তু করতে হবে। তো এই যে দেখুন 1 1, এখানে আমি দুটি সেম ফাঁকাতে দুটি পাফ স্টিচ দিলাম, আবারও এখানে একটি, এখানে একটি, এখানে দিব দুটি। এভাবে করে এই রাউন্ডটা কমপ্লিট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই রাউন্ডটা কমপ্লিট। আমি দুটি চেন দিয়ে প্রথম পাফ স্টিচের চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো এইভাবে করে আপনারা হচ্ছে রাউন্ডের পর রাউন্ড দিতে পারেন, যত রাউন্ড বাড়াতে চান। তারপরের রাউন্ড দিবেন হচ্ছে 3 1 1 1 2, তারপরের রাউন্ড দিবেন হচ্ছে 1 1 1 1, তারপরে 2। সেম রাউন্ড শেপটা যেভাবে করতে হয় সেভাবেই হচ্ছে পাফ স্টিচের রাউন্ড শেপটা করে নিতে হবে। আর সুতা কালার সব কিছুই হচ্ছে আপনাদের উপর নির্ভর করবে যে কালার চেঞ্জ করলে আপনারা হচ্ছে সেম ওভাবেও করতে পারেন, অথবা আপনারা চেন দিয়ে সুতা কেটে তারপর যে কোনো একটি ফাঁকা দিয়ে ইন করে নিতে পারেন। তো এভাবে করে এই যে দেখুন আপনারা এই পরের রাউন্ড যদি করতে চান তাহলে এভাবে সুতাটা কেটে যে পরের যে কোনো একটি ফাঁকা দিয়ে সুতাটা অ্যাড করে নিতে পারেন। আর যদি সেম কালারের সুতা দিয়ে করতে পারেন তাহলে সুতা কাটার কোনো দরকার নেই। আর সুতাগুলো এভাবে হাইট করে দিবেন, এটা তো আমি প্রতি ভিডিওতে দেখিয়ে দিই।
এজন্য এভাবে প্রতি কালারে, মানে পিঙ্ক কালারের সাথে ব্লু কালার হাইড করবেন না, আর ব্লু কালারের সাথে পিঙ্ক কালার হাইড করবেন না। যার যার কালার, যে যে কালার সেম সেম কালারের ভিতরেই সুতা হাইড করবেন। তো এখন দেখুন এই কালারের সুতা আমি যে কোনো একটি ফাঁকার মধ্য দিয়ে ইন করিয়ে দিব, যেহেতু আমাদের এখন নতুন সুতার কাজ, যে কোনো একটি ফাঁকার মধ্য দিয়ে সুতাটা গিট দিয়ে আবার আমি সেমভাবে এভাবে দুটি চেন, তারপরে একটি পাফ, এই যে দেখুন একটি পাফ করে দুটি চেন দিলাম, আবার পরের ঘরে একটি, পরের ঘরে একটি, 4 নাম্বার ঘরে করব দুটি। তো এই যে দেখুন দুটি করলাম পাফ, তিনটি, এবার 4 নাম্বার ঘরে আমি করে নিব দুটি। এই যে দেখুন হয়ে গেল। তো এভাবে করে আমি 1 1 1 2 এভাবে করে আমি করে নেব। তো এভাবে রাউন্ডের পর রাউন্ড করে আমি মোট 5 6 7 8 9, 9টি রাউন্ড দিয়েছি। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কিন্তু রাউন্ডগুলো আমি কিভাবে দিয়েছি সেটা আমি আপনাদেরকে এখনই বুঝিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন এভাবে পাফ স্টিচে রাউন্ড করলে ফ্ল্যাট হয়ে বসে থাকবে। এই যে দেখুন প্রথমে দিয়েছি 6টি, তারপরে দুটি করে, প্রতি ঘরে দুটি করে, তারপরে আমি দিয়েছি এই যে 1 2 1 2, তারপরে দিয়েছি এই যে দেখুন 1 1 2 1 1 2, তারপরে দিয়েছি এই যে দেখুন, তারপরে দিয়েছি আমি 1 1 1 2, এভাবে 1 1 1 2 এভাবে দিয়েছি। তারপরে দিয়েছি যে দেখুন 1 1 1 1, তারপরে 2। এভাবে কিন্তু প্রতিটি রাউন্ডে সিঙ্গেল যে 1 1 এগুলো বেড়ে যাবে, 1 1 1 1 1 2। এটা হচ্ছে 5 ঘর পর পর, এটা হচ্ছে 6 ঘর পর পর। যত রাউন্ড বাড়বে 7 ঘর পর পর, 8 ঘর পর পর, 9 ঘর পর পর ইনক্রিজিং করতে হবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।